আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্নবঞ্চে আলাপচারিতায় আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অথবা আড্ডার জন্য অথবা আসলে আলাপচারিতার জন্য আমাদের সঙ্গে আছেন রাষ্ট্রপতি শাহউদ্দিন কে গদিচ্যুত করে নতুন রাষ্ট্রপতি নিয়োগের তিন নম্বর প্রচেষ্টা মানে তৃতীয় প্রচেষ্টা শুরু হচ্ছে আজ থেকে এর আগে গত বছর এই চেষ্টা দু দুবার হয়েছে একবার মাঝরাতে রাষ্ট্রপতি ভবন রাষ্ট্রপতি ভবন ঘেরাও করেছিল ছাত্র জনতা গেট ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করে কিন্তু সেবার সেনাবাহিনীর তৎপর ছিল এবং নিরাপত্তা বাহিনীর সেই তৎপরতা তারা লাঠি গ্যাস চালিয়ে এই জনতাকে থামিয়ে দেয় দ্বিতীয় চেষ্টা হয়েছিল গত একুশে ফেব্রুয়ারি সেদিন রাতে রাষ্ট্রপতি প্রথম এনে ঢাকার শহীদ মিনারে ভাষার শহীদদের শ্রদ্ধা জানাতে গেলে তাকে সেখানেই ঘেরাও করে করার ছক কষেছিল একাধিক গোষ্ঠী ঘেরাও করার কারণ যাতে তিনি বঙ্গভবনে ফিরতে না পারেন এমনকি প্রয়োজনে তাকে মেরে ফেলার ছক পর্যন্ত সেদিন কষাও হয়েছিল পরিস্থিতি এমন দিকে গড়ায় যে গোয়েন্দা এবং নিরাপত্তা নিরাপত্তারক্ষীদের পরামর্শে সেদিন মানে ওই একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রপতিকে তৈরি হয়েও দীর্ঘ সময় বঙ্গভবনে চুপচাপ বসে অপেক্ষা করতে হয় শেষে নিরাপত্তার বহর বাড়িয়ে রাষ্ট্রপতির শ্রদ্ধা জ্ঞাপনের ব্যবস্থা করা হয় বাংলাদেশের রাজনীতির নিবিড় পর্যবেক্ষক যারা তারা মনে করছেন আর একটি পাঁচ আগস্ট সংগঠিত করার লক্ষ্যে বুধবার বন্দরনগরী চট্টগ্রাম দিনভর অচল করে রেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা সেটা লক্ষ্য মানে গতকাল মানে দোসরা জুলাই তার লক্ষ্য তেসরা জুলাই থেকে শুরু হওয়া এই যে শাহাবুদ্দিন হটাও আন্দোলন এই আন্দোলনের পরিস্থিতিটাকে গরম করার বলে না সেই বাতাস গরম করার উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যেই দিনভর চট্টগ্রাম অচল রেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র জনতা ইতিমধ্যে তেসরা জুলাই থেকে হওয়া অভিযানের প্রথম বঙ্গভবন অভিমুখে একটি বিরোধী জোটের পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে বড় ধরনের সহিংসতা ও নাশকতার এক গভীর ষড়যন্ত্রের তথ্য ফাঁস হয়েছে কি সেই তথ্য বলছি আপনাদের ভারতীয় গোয়েন্দা সূত্র থেকে সম্প্রতি হাতে এসেছে একটি উচ্চ পর্যায়ের জরুরি ও গোপনীয় গোয়েন্দা প্রতিবেদন এই প্রতিবেদনে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে এই পদযাত্রা যে সেটা যেটা আজ থেকে শুরু হচ্ছে তেসরা জুলাই থেকে এই পদযাত্রা কেবল একটি সাধারণ প্রতিবাদ নয় এর আড়ালে রাষ্ট্রপতিকে অপসারণ এবং বঙ্গভবনের নিয়ন্ত্রণ নেয়ার মতো বৃহত্তর ও বিপজ্জনক পরিকল্পনা রয়েছে গোপন নথি যেটা বলছে যে এনসিপি ও তাদের অঘোষিত যে সমমানা জোট এবং যে জোটের বর্তমানে অন্যতম শরিক হলো বিএনপি তারাও অনেক দিন ডাবল গেম খেলেছে ভেতরে না বাইরে জানা যেত না এখন তারাও এই জোটের মধ্যে এসেছে এবং তারা এই কর্মসূচির ডাক দিয়েছে তবে এর মূল উদ্দেশ্য হল রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা এবং বঙ্গভবনকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা এবং তাকে এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্প সাহেবকে সেখান থেকে তাকে বিদায় দিয়ে যাকে আনা হবে যাকে রাষ্ট্রপতি পদে নিযুক্ত করবে এই যে নতুন যারা আসছেন তারা সেই নামের মধ্যে রয়েছে খালেদা জিয়া তিনি হবেন রাষ্ট্রপতি আবার অন্য মতে আলোচনা চলছে যে এখানে রাষ্ট্রপতি পদে নিযুক্ত হবেন মোহাম্মদ ইউনুস এবং প্রধান উপদেষ্টার পদে নিযুক্ত হবেন যতদিন না নির্বাচন হয় ততদিন হচ্ছেন তারেক রহমান এবং সেই জন্যে এই পরিকল্পনাটা হচ্ছে একটা উগ্রপন্থী ও যে বাংলাদেশের গণতন্ত্র বিরোধী একটা ষড়যন্ত্র হিসেবে প্রতিবেদনে চিহ্নিত করেছেন ভারতীয় গোয়েন্দারা প্রতিবেদনটির উদ্বেগজনক তথ্য এটাই যে এই কর্মসূচিতে সহিংসতা সৃষ্টির জন্যে এরই মধ্যে এক হাজারের বেশি লোককে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে কিন্তু এটা বাংলাদেশের যে ভেতরের খবর সেখানে এক হাজার লোক নয় এখানে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে এক হাজারের অনেক বেশি মানুষকে এবং সে সংখ্যাটা পাঁচ থেকে দশ রকম চিন্তিত হওয়ার কারণ নেই সেটাও ঠিক হতে পারে এদের প্রত্যেককে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত দেয়া হয়েছে বা হবে প্রতিবেদনে আরও বলা হয়েছে যে এদের মধ্যে অনেকেই জেল ফেরত জেল থেকে যাদেরকে মুক্ত করেছেন আহ মাদুসের সরকার সেই জেল ফেরত আসামিরা এই সন্ত্রাসীরা এদের অনেকেই রয়েছেন তার মধ্যে এবং তাছাড়াও আরো যারা এদের বহু রাজনৈতিক ব্যক্তিদেরকে বাইরে তেসরা জুলাই যে অভিযান হবে সেই অভিযানের জন্য তৈরি রাখা হয়েছে গোয়েন্দা সূত্র পাওয়া নথি অনুযায়ী আন্দোলনের আন্দোলনকারীরা কর্মসূচির দিন কিভাবে কি করবে সেই ব্যাপারটাও তারা যেভাবে প্রস্তুতি নিয়েছে সেই প্রস্তুতির কথাও বলা হয়েছে তাদের কাছে থাকবে তারা কেউ অহিংস থাকবে না তারা সবাই সহিংস থাকবে এবং যেভাবে ওই পাঁচই আগস্টের পালাবদলের সময় চৌঠা আগস্ট পাঁচই আগস্ট যেভাবে মানে গুলি গোল্লা চালানো হয়েছে তাদের নিজেদের মধ্যে থেকে গুলি চালিয়ে নিজেদের লোককে মেরে সেই দোষ চাপিয়ে দেওয়া হয়েছে তৎকালীন সরকারের ধারে সেই ব্যাপারটাও হবে এদের কাছে ককটেল থাকবে হাতে তৈরি বোমা থাকবে ধারালো অস্ত্র শস্ত্র থাকবে গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যে এই বিস্ফোরক অস্ত্রের ভাণ্ডার কোথায় কোথায় আছে সেই জায়গাগুলো শনাক্ত করেছে কিন্তু শনাক্ত করা আর শনাক্ত করার পরে ব্যবস্থা নেওয়া এই দুটো এক জিনিস নয় ব্যবস্থা আদৌ নেওয়া হবে কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ আছে পরিকল্পনায় একটি ঘৃণ্য ব্যবস্থার কথাও জানা গেছে সেটা হলো অভিযানের সামনে রাখা হবে নারীদের মেয়েদের মানব ঢাল হিসেবে ব্যবহার করা হবে সামনের সারিতে নারী রাখা হলে নিরাপত্তা বাহিনী বাহিনী সেটা পুলিশ হোক হোক বা সেনা লোক দেখাবার জন্য তো একটু গুলিগোল্লা চালানোর দরকার হয় সেটা প্রথমে তাদের মুখোমুখি হবে এবং মেয়েদের উপরে নারীদের ওপরে গুলি চালাতে বা লাঠি চালাতে তারা দ্বিধাবোধ করবে সেই জন্যে চিন্তা রাখা হয়েছে অনেকদিন আগে শুনতাম যে ভারতে যখন মুসলিম শাসকরা বিদেশ থেকে এসে ভারত দখলের চেষ্টা করতো লড়াইতে তারা সামনের দিকে রাখতো গরুকে কারণ গরু হচ্ছে হিন্দুদের পুজো করে গরুকে হিন্দুদের কাছে গরু হচ্ছে গোমাতা সেইটা করে তাহলে যাতে এই গোমাতাকে হত্যা না করতে হয় তার জন্যে হিন্দু সেন সৈন্য তারা চুপচাপ থাকতো সেই সুবাদে এবং সেই সুযোগে তারা মুসলিম যে সৈন্যরা তারা এসে তাদেরকে মাথা চিন্তা রয়েছে এখানে গরুর পরিবর্তে নারীদের যাতে নিরাপত্তা বাহিনী তাদের প্রথমে মুখোমুখি হয় এবং কোন ব্যবস্থা নিতে দ্বিধাবোধ করে এর সুযোগে পেছনে এই থাকা পুরুষ কর্মীরা ককটেল অস্ত্র নিয়ে হামলা চালাবে অন্যদিকে পরিকল্পনার আরো একটি অংশ হচ্ছে মোহাম্মদপুর ক্যাম্পের এক কিশোর গ্যাং এর নেতার সঙ্গে যোগাযোগ করা হয়েছে এই গ্যাং স্বল্প সময়ের জন্য স্ট্রিট ডিস্ট্রাকশন বা যে নিরাপত্তা বাহিনীর বা রাস্তায় যারা আছে তাদের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে নেবে এবং তার একটা নয়েজ সাপোর্টেস করবে এবং সেই সুবাদে এইভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে প্রতিবেদনে দাবি করা হয়েছে যে পিনাকি ভট্টাচার্য নাহিদ ইসলাম ও হাসনাতের মতো ব্যক্তিদের মধ্যে কথোপকথনের মাধ্যমে এই ষড়যন্ত্রের বিষয়টি নিশ্চিত হওয়া গেছে সম্প্রতি রূপায়ণ টাওয়ারে ঢাকায় তাদের মধ্যে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয় যেখানে সংঘর্ষের দৃশ্য কিভাবে তৈরি করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে ষড়যন্ত্রের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হলো পদযাত্রার এক পর্যায়ে আন্দোলনকারীরা নিজেদের ভিড়ের মধ্যে নিজেরাই ককটেল বোমা চুরবে গুলি চালাবে এর মাধ্যমে তাহলে মানুষের মৃত্যু হবে গোলমাল হবে এবং সেই দায় পাপটিল বিস্ফোরণের দায় গুলি চালাবার দায় নীরবতা বাহিনীর ঘাড়ে চাপিয়ে সাধারণ মানুষের সহানুভূতি অর্জনের চেষ্টা করবে ইতিমধ্যে এই অভিযানে মদদ দেওয়ার উদ্দেশ্যে পাকিস্তান থেকে তিনজন পাকিস্তানি সেনা কর্তা আরব এমিরেটস এর এয়ারলাইন্সের বিমানে এমিরেটস এর বিমানে তারা বাংলাদেশে এসেছেন ভারতীয় গোয়েন্দাদের মতে দেশে জঙ্গি তৎপরতা বৃদ্ধির কর্মসূচী সফল করার লক্ষ্যে পথ দেওয়ার জন্য তাদেরকে গাইডেন্স দেওয়ার জন্য এই সেনা কর্তারা ঢাকায় এসেছে ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার এই তিন সেনা অফিসারের নাম হলো পাকিস্তান বাহিনীর নাদিম আহমেদ মোহাম্মদ তালা এবং সাউদ আহমেদ রাও এদের পরিচয় নিয়ে ধন্দের কারণ ঢাকা বিমানবন্দরের ইমিগ্রেশন কাউন্টারে এরা যে পাসপোর্ট জমা দেন তিনটি তিনটি পাসপোর্টই গত এক দেড় মাসের মধ্যে তৈরি হয়েছে তার মানে একেবারে আনকোরা নতুন পাসপোর্ট আর এখন তো যাওয়া আসার জন্য ভিসার দরকার নেই বাংলাদেশ এবং পাকিস্তানের সুতরাং এই নতুন পাসপোর্ট তৈরি করে নিয়েই তারা এসেছেন বাংলাদেশে এগুলো ডিপ্লোমেটিক পাসপোর্ট ওনার সাধারণ পাসপোর্ট গোয়েন্দাদের ভারতীয় গোয়েন্দাদের ধারণা হলো বিশেষ কারণে এদের পাসপোর্ট এই সব পাসপোর্ট ইস্যু করে বাংলাদেশে এদেরকে পাঠানো হয়েছে এর আগেও পাকিস্তানি সেনা অফিসাররা ঢাকায় এলে এনুদ সরকারের তরফে সরকারি ভাবে কখনোই কিছু জানানো হয়নি এবারও হয়নি এর আশা এনসিপি অর্থাৎ ন্যাশনাল সিটিজেন্স পার্টি আমাদের ইউনুস সাহেবের নিজের বকলমে দলটি তৈরি করেছেন সেই এনসিপি দল আগস্টের গোড়ায় একতরফা জুলাই সনদ ঘোষণার হুঁশিয়ারি দেওয়ার পর সোমবার সন্ধ্যায় একদল ছাত্র প্রধান উপদেষ্টা মোহাম্মদ সোমবার মানে এই তিন দিন আগে গেটে বসে পড়ে বিক্ষোভ দেখায় রাতে পুলিশ তুলে দেয় তবে এই ঘোষণার পরে বাংলাদেশ জুড়ে ফের জঙ্গিদের নেটওয়ার্ক তৎপর হয়ে ওঠার খবর মিলেছে গোয়েন্দা সূত্রের দাবি জামিনে মুক্ত জঙ্গি নেতারা নিজেদের মধ্যে যোগাযোগ বাড়িয়েছে ছোটখাটো সংগঠনগুলির মধ্যে যোগাযোগ তৈরি করা শুরু করেছে নতুন ছেলেদের জঙ্গি হিসেবে নিয়োগে জোর দেওয়া হয়েছে এই পরিস্থিতিতে আর একটি কাণ্ড ঘটেছে দশ ট্রাক অস্ত্র মামলার যিনি সমন্বয়ক ছিলেন বাংলাদেশে গোয়েন্দা বাহিনীর প্রাক্তন প্রধান মেজর জেনারেল রেজাকুর হায়দার চৌধুরীর চৌধুরী তিনি বারো দিনের চীন সফরে গেছেন তিনি বারো দিনের চীন সফরে কেন গেছেন এই সম্পর্কে ভারতীয় গোয়েন্দাদের ধারণা দক্ষিণ এশিয়ায় জঙ্গি কার্যকলাপের উপরে ওপরে এই জঙ্গি কার্যকলাপ বাড়াবার জন্যই তিনি হায়দার চৌধুরী তিনি চিনে গেছেন অস্ত্র শস্ত্র আমদানির উদ্দেশ্যে ভারতীয় গোয়েন্দাদের ধারণা বাংলাদেশে সক্রিয় হয়ে ওঠা জঙ্গিদের জন্য অস্ত্র আমদানির জন্যই রেক্জা করছি ওয়াং উপদেশে গিয়ে পুরনো সম্পর্ক ঝালাই করে নতুন বোঝাপড়া করে এসেছেন প্রশ্ন হচ্ছে এত যে সব কাণ্ড হচ্ছে ঢাকায় এ নিয়ে নয়াদিল্লি কি ভাবছে বিশেষ করে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকার উজ্জামান যে প্রথম থেকেই ডাবল গেম খেলছেন এটা ভারতের সামনে এখন অনেকটাই স্পষ্ট বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে রাষ্ট্রপতির গতি বাঁচাতে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান আগের মতো আর বাধা দেবেন না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন হম্বিতম্বি কমিয়ে সরকারের সঙ্গে বোঝা পড়া করে নিয়েছেন বলেও মনে করা হচ্ছে আপনারাও সেটা দেখতে পাচ্ছেন আগের মতো অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ আওয়ামী লীগকেও নির্বাচনে নিয়ে অংশ নিয়ে তাকেও নির্বাচন অংশ দিতে দিতে হবে এইসব কথা আর ওয়াকারুজ্জামানের মুখে শোনা যাচ্ছে না মত তৈরি করে হত্যা মারধর ভাংচুরের ঘটনা যথারীতি ঘটছে সারা বাংলাদেশ জুড়ে সেনাপ্রধান চুপ জানা যাচ্ছে মোহাম্মদ সেনাপ্রধান বিএনপি সুপ্রিমো খালেদা জিয়ার আস্থা ভাজনের তালিকায় নাম তুলে নিয়েছেন ফলে রাষ্ট্রপতি সরে গেলে সেনাপ্রধানের গদি যাওয়ার আশঙ্কা থেকে এখন মুক্ত ওয়াকার উজ্জামান এটা বাস্তবে পরিণত হলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর বিদায় কেবলমাত্র আহ সময়ের অপেক্ষা সেটা হলে আওয়ামী লীগের ফিরে আসা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা লম্বা সময়ের জন্য পিছিয়ে যাবে বাংলাদেশে ভারত ভারত বিরোধী শক্তি নতুন উদ্যমে তৎপর হবে এই পরিস্থিতি কি মেনে নেবে বিভিন্ন সূত্র মারফত জানতে পারা যাচ্ছে ভারত তার রণকৌশল এবার তৈরি করে ফেলেছে এই রণকৌশলের মধ্যে জেনারেল ওয়াকার উজ্জামানকে চরম বার্তা দেওয়ার ব্যাপারটি আছে যেমন ভাবে বার্তা দেওয়া হয়েছিল সেই বিডিআর বিদ্রোহের সময় তৎকালীন সেনাপ্রধানকে শেখ হাসিনাকে রক্ষা করার জন্য ভারতীয় হাই কমিশনের কর্মচারীদের এবারও প্রধান ওয়াকারুজ্জামানকে বলে দেওয়া হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে রক্ষার যাবতীয় দায়িত্ব ভারতীয় হাইকমিশনের কূটনীতিকদের নিরাপত্তা গ্রহণের দায়িত্ব তাকেই নিতে হবে মানে সেনাবাহিনীকে নিতে হবে যদি অন্যতা কিছু হয় তাহলে ভারতীয় সেনা ঢাকায় ঝাঁপিয়ে পড়তে দেরি করবে না ভারতীয় সেনা পুরোপুরি তৈরি আছে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে তারপর থামবে ভারত সুতরাং শাহাবুদ্দিনকে হটিয়ে দিয়ে শাহাবুদ্দিনকে হটিয়ে দিয়ে দেশে ধর্মীয় মৌলবাদ ও সন্ত্রাসবাদ পুনঃস্থাপন করার প্রক্রিয়া অত সহজ হবে না দেখা যাক ভবিষ্যৎ কি বলে আপাতত